আজকে শুধু আমি হারাবো কেন, সারা জাতি, দেশ সবাই হারাইছে। আর আমরা হারিয়েছি আমাদের যে আশ্রয় ছিল, আমাদের যে মা ছিল, আমাদের গণতন্ত্রের যে দেশ এবং জাতির জন্য এক ছিল ইস্পাত কঠিন এক আপোষহীন নেত্রী, আমাদের সেই নেত্রীকে আমরা আজকে চিরতরে হারিয়ে ফেললাম। এটা শুধু আমার জন্য ক্ষতিকর না, এটা দেশ এবং জাতির জন্য বিরাট এক ক্ষতিকর। এই ক্ষতিপূরণ হতে আমাদের একশো বছরেও মনে হয় আমরা এটা পূরণ করতে পারবো না। তবে আমি মনে করি যে আমাদের মার যে সম্মান, আজকে আমরা যে আপনারা জানাজা দেখেছেন, তিল ধরার সুযোগ নেই, সারা ঢাকা সিটি মনে হয় ভরে গেছে, সারা বাংলাদেশের মসজিদে মসজিদে তার জন্য দোয়া হচ্ছে। এমন এক নেত্রী, যে নেত্রীটি বাংলাদেশের ইতিহাসে এক কিংবদন্তি এক নারী, এবং তিনি নারী অগ্র অগ্রযাত্রার ছিলেন এক বিরাট এক পাথেয় দেখে দেখিয়ে গিয়েছেন আমাদের জন্য। উনি রেখে গেছেন এত অবদান, সারা বাংলাদেশে তার অবদান, যেখানে হাত দেবেন সেখানেই তার অবদান। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা কবচ ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
নারীদের জন্য অনেক কাজ করেছে, নারী
নারীর নারী অগ্রযাত্রার জন্য তিনি সবকিছুই করেছেন। আজকে দেখেছেন বিমান চালনা থেকে শুরু করে আজকে আপনার আনসার, বিডিপি যা কিছু দেখছেন সবকিছুতে রেল ড্রাইভার পর্যন্ত আজকে নারী। এই যে নারীর অগ্রযাত্রার জন্য তিনি ছিলেন, এটার বিরাট ভূমিকা ছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার। এবং শুধু নারীদের কথা বলবো কেন, সে যুবকের জন্য করেছে, সে সবার জন্য করেছে, আপামর জনগণের জন্য করেছে। সে বিনামূল্যে শিক্ষার ব্যবস্থা করেছিলেন ইন্টারমিডিয়েট পর্যন্ত উনিই করেছিলেন। তার আমলে কিন্তু বৃত্তি এবং উপবৃত্তির ব্যবস্থা হয়েছিলেন। উনি যা করেছেন বাংলাদেশের জন্য, এ ঋণ বাংলাদেশের জাতি কখনোই শোধ করার মতো নয়। আমরা আমরা বলছি না, বারবার বলছি যে আমাদের মা ছিলেন, আমাদের গণতন্ত্রের মা, আপোষহীন নেত্রী ছিলেন। তার উপরে অনেক অত্যাচার, অনেক নির্যাতন হয়েছে, কিন্তু উনি কিন্তু কখনো পিছিয়ে যায়নি। ওনার তর্জনের হুঙ্কারে আধিপত্যবাদ স্তব্ধ হয়ে যেতেন। উনি এমন এক নারী ছিলেন, সেই মহীয়সী নারী, ইতিহাসে কিংবদন্তি নারী আমাদের বেগম খালেদা জিয়া।
ওনাকে ওনাকে কখনো ভোলা যাবে কিনা এই বাংলাদেশের মাটি?
এই বাংলাদেশের মানুষ কখনো কেন, যতদিন আমার মনে হয় জীবনে মানুষের জীবন বেঁচে আছে, পৃথিবী আছে, ততদিনে ওনার কথা কেউ ভুলতে পারবে না। এবং আমরা তার কাছ থেকে তাকে দেখেছি, এমন মমতাময়ী দেশনেত্রী, আমাদের গণতন্ত্রের মা আর আসবে কিনা আমরা জানি না। তবে আমরা হারিয়েছি এমন এক মাকে যে যেটা যে যেটার জন্য আমাদের বুকে রক্তক্ষরণ হয়, আমাদের অন্তর কেঁপে ওঠে, আমরা ভেঙে চুরে চুরমার হয়ে গিয়েছি। তবু আমাদের আমাদের শক্তি এই এই সুখকে শক্তিতে পরিণত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশে দাঁড়িয়ে দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে দিক নির্দেশনা দেবে, আমরা সেইভাবে আগামী দিনে এগিয়ে যাব এবং আবার দেশ গড়ার এসে সুন্দর নতুন করে দেশ গড়ার যে শপথ, সেই শপথ নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এবং আমরা আপনাদের মাধ্যমে বলছি, দেশের মানুষ সকলেই দোয়া করছে। আমরা চাই আমাদের নেত্রী, আমাদের মা যেন জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ স্থানে যেন তাকে স্থান দেওয়া হয়, এটাই আমাদের দোয়া তার আল্লাহর কাছে। আপনাকে ধন্যবাদ।